তো আজকে আমাদের এখানে বড় ভালো ভালো আইটেমের ভেতরে প্রথমটা আছে গরু ঝুরা মাংস। এখানে দেখেন একদম ফ্রেশ ঝুরা মাংস, এটাতে আপনার কোনো তেল চর্বি অথবা কোনো হাড় কিন্তু নাই, একদম ফ্রেশ ঝুরা মাংস এতে ইউজ করা হয়েছে।
শুধু বনলেস মাংস দিয়ে করা?
একদম বোনলেস মাংস দিয়ে আমরা ঝুরা মাংসটা করে থাকি। দেখেন একবার
পরিমাণটা কেমন, প্রাইস কেমন?
পরিমাণটা যাবে হচ্ছে আপনার এরকম বাটিতে এক বাটি পরিমাণ যাবে, এরকম এক বাটি পরিমাণ যাবে, প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা। এবং তার সাথে রয়েছে মনে করেন আপনার দেশি হাঁসের লাল ভুনা।
তারপরে
দেখেন একবার আমাদের দেশি হাঁসের সাইজগুলো আপনি দেখলে বুঝতে পারবেন যে কি বড় লেভেলের সাইজ আমরা দেশি হাঁসটা এনে থাকি। এই দেশি হাঁসের লাল ভুনাটা এরকম একটা বড় লেগ পিস সহ আপনার পাঁচ পিস থাকবে, প্রাইস পড়বে মাত্র হচ্ছে আড়াইশো টাকা। এটা রয়েছে আমাদের এখানে রয়েছে আজকে স্পেশাল এই সেম দেশি হাঁসের কালো ভুনাটা রয়েছে, যেটাতে মনে করেন পুরাপুরি সরিষার তেল ইউজ করা হয়েছে, যার জন্য এটা টেস্ট এবং ঘ্রাণ আরও অসাধারণ হয়ে গেছে, এক কথায় অতুলনীয়। আসলে বলার থেকে খাওয়াটা বেশি মজা মজাদার হবে, কারণ আসলে বললে তো আসলে মানুষ বুঝবে না, ওরা খেয়ে এসে আপনারা সবাই খাবেন, খাওয়ার পরে বুঝবেন যে আসলে আসলে কতটা টেস্টি খাবারটা। তারপরে এখানে রয়েছে দেখেন একদম ফ্রেশ বট, কোনো তেল চর্বি অথবা আপনার কোনো অন্য কিছু পাবেন না এতে। এবং গ্রেভিটাও দেখছেন কতটা কম, একদম ফ্রেশ বট, এটা মোটা গরুর মোটা বট যেটা হয় এই বটটা আমরা আনি, এবং এখানে সবচেয়ে ভালো মতে সরিষার তেল দিয়ে রান্না করে প্রোভাইড করা হয় এই বটটা। তারপরে হচ্ছে প্রাইস হচ্ছে ভাই এটা মাত্র এক প্লেটে দু এক প্লেট এরকম এক বাটি থাকবে দুশো টাকা প্রাইস হবে, এরকম এক বাটি দুশো টাকা।
প্রাইস কেমন এটা?
তারপরে রয়েছে ভাইয়া কলিজা। আজকে স্পেশাল আইটেম হচ্ছে কলিজা, গরুর কলিজা। এই গরুর কলিজাটা হচ্ছে ভাইয়া আপনার একদম কোনো গুর্দা অথবা তিলি থাকে না, একদম ফ্রেশ যে কলিজাটা, এই কলিজাটাই আমরা এখানে রান্না করে আড়াইশো টাকা দিয়ে এক বাটি করে সার্ভ করি। এরকম বাটিতে এটাও এক বাটি থাকবে, আড়াইশো টাকা প্রাইস।
এটার সাথে কি কি আছে?
সাথে হবে চাউল রুটি, চাপটি, ছিটরুটি ইনশাল্লাহ। সাথে আমরা পরোটা লুচিও অ্যাড করতে পারবো ইনশাল্লাহ।
এটাকে আলাদা প্রাইস দিতে হবে নাকি এই আড়াইশো টাকার সাথে?
হ্যাঁ, এটার আলাদা প্রাইস। চালের রুটি হচ্ছে দশ টাকা করে, চাপটি বিশ টাকা, ছিটরুটি বিশ টাকা করে ভাইয়া। এবং এইটা আপনার আমাদের শপের লোকেশনটা হচ্ছে Uttara Diabari metro centre food court, অতিথি ঘরে আসলেই আমাকে পেয়ে যাবেন ভাইয়া ইনশাআল্লাহ। ভাইয়া আমি শুরু করছি হচ্ছে ভাইয়া প্রায় আজকে চার মাস যাবত শুরু করলাম ইনশাআল্লাহ।
এটার বয়স কতদিন হলো?
আমি ভালো রেসপন্স পাচ্ছি, কারণ আমার খাবার টেস্ট যেহেতু ভালো তাই আমার রিপিট কাস্টমার বেশি। তো আশা রইবে সবাই আসবেন, আমার এখান থেকে খাবারটা ট্রাই করে দেখবেন ইনশাআল্লাহ, ভালো ভালো টেস্ট পাবেন।